তুমি হারাম কাজ করবে আর নবীজির জীবনী যদি বলেন হুজুর মেলা, আল্লাহর কসম করে বলছি হারাম। কোন যদি শান্তিপুরের বাপের বেটা মলবি থাকে, আমি দু ঘন্টা স্টেজে আছি, নিয়ে আসুন, সে খালি হালাল প্রমাণ করাবে ইসলামী শরীয়তে। কষ্টের বিষয় কি জানেন? মা হচ্ছে পর্দার জিনিস। আমি যখন ঢুকলাম সব মেয়েগুলো তো রাস্তায়, আমি কাঁচা মাল লয়, আমি পাকা পিলিয়ার। হ্যাঁ, অত সহজ নয়। আমি আজকে ময়দানে, যারা ইউটিউবে আমাকে পাঁচ বছর দেখছেন, আমি পাঁচ বছরের উৎপত্তি বক্তা লয়, আমি আজকে ষোলো বছর জলসা করছি, ষোলো বছর। পাঁচ বছর বাসে ট্রেনে জলসা করেছি, গোটা নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর। তবে আজকে এই জায়গায় পৌঁছে গেছি, আমি একদম পেকে ক্ষয়ের হয়ে গেছি, দেখতে পাচ্ছেন না? আমি একটা ডোজ দিলি মাল কটা ছুটে বেড়াচ্ছে দেশমায়, আমাকে মা বোন তুলে গালি দিচ্ছে। যাকে যাকে ডোজ দিয়েছে আমি পরমাণু বোমা, যার ওপরে বাসটা হবে সে মাল আর টিকে থাকতে পারবে না, হ্যাঁ একদম তলায় চলে যাবে। বড় কষ্ট লাগে কোথায় জানেন? নারী পুরুষ, একটা পর নারী একটা পর পুরুষ যদি এক কাছে হয়, কোরআনে আছে তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে তার নাম হচ্ছে শয়তান। যদি বলেন দলিল দেন, আরে আমার মতো হুজুরু ফেলোয়ার হয়ে যাবে। কি মনে করেছেন ইয়াসিন সাহেব অলি লোক, আমার কামরায় একটা মেয়েকে নোংরা পোশাক পরিয়ে ঢুকিয়ে দিলে ইয়াসিনও ঠিক থাকতে পারবে না। ঠিক কি না কথা বলেন? যদি বলেন হুজুর আপনি যে হুজুর, আবে হুজুরের কথা ছেড়ে দে, আল্লাহ আমাকে মরদ করেছেন, আমাকে হিজড়ে করেছে, আমি তো মরদ। আল্লাহ যৌবন দিয়েছে, নফস দিয়েছে। বলে আপনার আমল কেমন? কোরআন শোনাই, এরপরে এরপরে কোরআন শুনেলেন। ইউসুফ নবীকে জুলাইখা দাওয়াত দিচ্ছে, আমার কামরার ভেতরে ইউসুফকে ডেকে দাও। ইউসুফ নবী কামরার ভেতরে, বাদশার বিবি ডেকেছে, সে গুলাম ভেতরে দরজা লক করে দিল, নিজেকে বেবস্ত্র করে দাওয়াত দিলে। ওয়াকালাত হাইতালা, আমার দিকে অগ্রসর হও, আমাকে টিপে ধরো আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী চোখ বন্ধ করে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বললেন, ক্বালা মাযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরেতে লালিত পালিত করেছে, আমি কেমন করে নিজের ওপরে জুলুম করতে পারি? সে তো নবী ছিল, পাইগাম্বার। আল্লাহ বললেন ছুটতে শুরু করো, দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহর। জোরে বলুন সুবহান আল্লাহ। আর আমাকে যদি ভেতর থেকে লোক করে দেয়, আমি চিল্লালে আল্লাহ দরজা খুলে দিবে? ভাঙতে হবে গিয়ে।
এটাই পার্থক্য। তারা পাইগাম্বার, আল্লাহ বাঁচিয়েছেন। ওই জন্য ইসলামী শরীয়তে মেলা হারাম। নারী পুরুষ যেখানে এক কাছে হবে ওই জায়গাটা হারাম জায়গা। যদি বলেন হুজুর কি করে, আরো একটু খোলাখুলি বলে দিই। পাঁচটা মেয়ে বাজার করছে, মেলাতে ঘুরছে, দেখছে, ই করছে, আর পেছনে পাঁচটা যুবক যদি থাকে, শয়তানে বলবে দেবে চালিয়ে দে, এরকম মেরে পালিয়ে গেল। ঠিক বললাম না বুঝ বললাম? হ্যাঁ, তবেই তো ভলেন্টিয়ার। যতগুলো মেলা মেলা হয় সব ব্যাজ লাগিয়ে রেখে দিয়েছে, বলছে খালি কোনো মারলেই দেখবি তবে কে কি করছে। বড় কষ্টের বিষয়। আপনি ধরেলেন, বলে দিই, আপনি বললেন এখানে মেয়েগুলো ন্যাংটো দাঁড়িয়ে থাকবে, কিন্তু কেউ গিয়ে কিছু করতে পারবি না। আচ্ছা, এটা হয় যে কেউ কিছু করবে না? সুযোগ পেলেই তো চালিয়ে দিবে। তো এদের অবস্থা তাই, মেলা করব, ভলেন্টিয়ার রাখবো, কিন্তু কেউ কিছু করতে পারবি না, মেয়েরা ঘুরে বেড়াবে। এরা কখনো শয়তান মেনে নেয়? কোরআন বলছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। হে আমার নবী শোনো, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। কোরআন সূরা ইউসুফ একদম প্রথমেই আছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ না ফরজ নয়? কথা বলেন, ফরজ। শতকরা নব্বইটা পঁচানব্বইটা মুসলমান তাদের কাছে দ্বীনি ইলম নাই, হারাম হালাল জানে না, দিন বদ্দিন জানে না, শিরক আর বেদাত জানে না, কুফরি জানে না, বেঈমানি জানে না, কোনটা ইসলাম কোনটা ইসলাম নয় এটাও তারা জানে না। বদ্দিনটাকে ইসলাম মনে করে নিজের ধর্ম মনে করে পালন করছে। যদি বলেন প্রমাণ দেন, প্রমাণ দিই। শান্তিপুরে বাজার আছে না নাই? বাজার আছে না? বড় বাজার আছে জানি। তো আপনি হয়তো বিকালবেলায় গেছেন শান্তিপুর বাজারে, মন গেল দুটো চিকেন পকোড়া খাবো কিংবা ললিপপ খাবেন। দোকানে খেতে গেলে আপনি কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? করবেন না করবেন না? এ কথা বলেন না কেন? করতে হবে না? কেন করতে হবে? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে আছে যারা হালাল খাবার খাবে তাদের দোয়াকে আল্লাহ কবুল করবেন। মুসলমানের হাল বলে দিই, আমাদের বর্ধমানের ছেলেরা অনেক বালির গাড়ি চালায়, চালাই না? নদী পার করে দেখছি বর্ধমান থেকে আমাদের সব গলসি ফলসি থেকে বালি নিয়ে আসছে ট্রাকের ড্রাইভাররা। একজনের সঙ্গে দেখা হলো, হুজুর বালি নিয়ে যাচ্ছি এইদিকে। আমরা আচ্ছা যা যা যা, আমার এখানে জলসা আছে। চলে গেল সে, আমার এলাকার ছেলে, বালির গাড়ি চালায়, মুসলিমদের ছেলে।
দারুণ ভালো ছেলে, হোটেলে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকি বলে এক বোতল মদ দিয়ে দেবে, চালিয়ে দিলে মদ। তারপরে বলছে দাদা এক কাজ কর, মুরগির গোশ আর রুটি নিয়ে আয়, কষা মুরগি আর রুটি। যখন এনেছে, যাতে মাতাল হলে কি হবে, তাল তো ঠিক আছে। আচ্ছা মুরগিটা জবাই না কাটা ভাই, আমরা মার হারাম করকে জুতো করে প্রথমেই হারাম চালিয়েছিস, ওটা আর জিজ্ঞেস করে লাভ আছে? কথা বলেন, লাভ নাই। প্রথমেই তো হারাম চালিয়েছিস, ওটা আর জিজ্ঞেস করে করবি কি? এইটা হচ্ছে মুসলমানের হালত। খাচ্ছে মদ, জিজ্ঞেস করছে কাটা না জবাই। বড় কষ্ট। শুনেলেন, এটা তো এটা ছোট ডোজ দিলাম, বড় ডোজটা শুনে নেওয়ার পর বড় ডোজটা সকলে সামালতে পারবে না। কাল সকালবেলায় আমাকে গাল দিবে কারা? যাদের গায়ে লাগবে কথাটা। দোকানে গেছেন, ইয়াসিন ভাই বলে গেছে রাতের বেলায় জবাই করা মাংস খাবি। সকালবেলায় গিয়ে শান্তিপুর বাজারে বলছে, এই জবাই করা এক কিলো মাংস দে তো মুরগি। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা সুদের, আবার একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন হুজুর সুদ কি? কোরআন বলছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। দুটো ওয়ার্ড আল্লাহ হারাম হালাল বুঝিয়েছে। ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলো, ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী হাদিসে বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শুনে নাও, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান পাপ হবে। জোরে বলুন না নাউজবিল্লাহ। আপনাদের মসজিদে যদি কেউ মদ খেয়ে ঢুকতে যায়, ঢুকতে পাবে না, তাকে বারণ করা হবে, বাধা দেওয়া হবে, মদ খেয়ে ঢুকতে পাবি না, না পাক হয়ে গেছিস, মাতাল। গাঁজা খেয়েও ঢুকতে পাবে না। কষ্টের বিষয়, জুম্মার দিনে সুদখোর মাল কটা আতাল আতর লাগিয়ে ফাঁস কাতারে বসে নামাজ পড়ে। আমি খারাপ মলবি কখন বুঝতে পারবেন? আজকে আমি কি বক্তব্য দিলাম এটা কিন্তু সকালবেলায় চায়ের দোকানগুলোই বুঝতে পারবেন। সুদখোর মাল কটা বলবে, একদম বাজে হুজুরে নেহলিবে, ওই মাল কটা বলবে। হ্যাঁ, আমি বলে যাচ্ছি তো কোন ডোজ কটা কোন মাল কটা গালি দিবে আমাকে, আমার জানা আছে। এই সুদখোর এরা গালি দিবে। কোরআন বলছে শোনো, আপনি নবীজির আদর্শ পালন করবেন, জীবনী শুনবেন, এর থেকে ভালো জীবনী আর কিছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির জীবন দশায় সাহাবীরা এমন আখলাক করেছে, আখলাক দেখিয়েছে, আপনি অবাক হয়ে যাবেন। যার কারণে আল্লাহ কোরআনে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আমার ওপরে রাজি, আমি তাদের ওপরে রাজি। সাহাবীরা জীবনে হারামের ধারে পাশে যায়নি। যেদিনে মদ স্পর্শ করা হারাম, আল্লাহর কাছ থেকে হুকুম এলো, গোটা মদিনার গলিতে নদীর মতো মদগুলো বয়ে গেছে। সাহাবীরা সেই দিন থেকে আর স্পর্শ করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে। আপনি বলছেন নবীজির জীবনই শুনবো, এটা নবীজির জীবনই নয় তা কি? নবীজি বললেন সুদ তোমরা খেও না। আপনি সকালবেলায় শান্তিপুরে বাজারে সবজি বিক্রি করেছেন, শাড়ি কাপড় বিক্রি করেছেন, সারাদিনে পাঁচটা কাপড় বিক্রি করে পাঁচশো টাকা লাভ করেছেন। বাড়িতে এসে সবজি ভাত খাচ্ছেন পরিবারকে নিয়ে। আল্লাহর কসম, টাকাটা হালাল, খাবারটা হালাল, পরিবারের মুখে হালাল খাবার তুলে দিয়েছ। সারাদিন কোনো কাজ নেই, চায়ের দোকানে পায়ের ওপরে পা তুলে বসে থাকে, এক লক্ষ টাকা ছড়িয়ে রেখেছে। সকাল হলে সুদের পয়সা পায় কত? পাঁচ হাজার দিয়ে দেশি মুরগি খাসির মাংস নিয়ে এসে খাচ্ছে। টাকাটা হারাম, যার কারণে খাবারটা হারাম। তোমার শরীরে তোমার বাচ্চার মুখে যেটা তুলে দিলে হারাম খাবার তুলে দিলে। যারা মনে করেন যারা সুদ খায় তারা সুখে আছে, ওটা ওপরটা দেখে ভালো লাগে, ভালো লাগে না লাগে না? উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। আপনারা আমাকে দেখছেন, ইউটিউবে দেখেছেন, দেখেছেন না দেখেননি? আচ্ছা, ইউটিউবে বয়স বেশি মনে হয় না এখন মনে হচ্ছে? কথা বলে না। ইউটিউবে বেশি বয়স মনে হয় না এখন মনে হচ্ছে? হুম, আমার ছত্রিশ প্লাস বয়স, কি বুঝলেন? আমার ইউটিউবে অনেকজন দেখে মনে করে পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে মনে হয়, তাই না? কিন্তু নাই।